ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের দিনটি হচ্ছে আনন্দ ও খুশির দিন। এটা কিন্তু যেমন সঠিক তেমনইভাবে বলতে হয় অসহায় গরিব মানুষের জন্য কিন্তু কোনো উৎসবই আনন্দের নয়। আপনারা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন একজন প্রতিবন্ধী ভাই ভিক্ষা চাচ্ছে আর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে হাজার হাজার লোক, কারণ দিনটি হচ্ছে ঈদের শেষ বাজার। সকলে কেনাকাটা করতে যাচ্ছে, হাজার হাজার লোক যাচ্ছে আসছে। একটি মোড়ে সে বসে বসে সবার কাছে ভিক্ষা চাইছে। সবাই কিন্তু হাজার হাজার টাকা দিয়ে তার সন্তান বা পরিবারের জন্য কেনাকাটা করছে, তাদের মুখে হাসি ফোটাচ্ছে। কিন্তু এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন শতকরা নিরানব্বই পার্সেন্ট লোকের পাঁচ টাকা দেওয়ার মতো ক্ষমতা তাকে নাই। সে আমি প্রায় অনেক সময় ধরে বসে বসে বিষয়টা লক্ষ্য করলাম, হাজার হাজার লোক যাচ্ছে আসছে, তার ভিতরে হয়তো সামান্য একশো জনের ভিতরে একজন তাকে পাঁচ টাকা দশ টাকা দিচ্ছে, দিচ্ছে না তেমন নয়, তবে শতকরা দুই একজন। ঈদ সহ যে কোনো উৎসব পালন করার জন্য নিজের পরিবারের জন্য যদি আমরা হাজার হাজার টাকা খরচ করতে পারি, তাহলে রাস্তায় পড়ে থাকা অসহায় দুস্থ মানুষের জন্য তাদের মুখে হাসি ফোটানোর জন্য কেন দশটা টাকা দিয়ে আমরা সহযোগিতা করতে পারবো না? এই মানবতাটুকু কিন্তু আমাদের ভিতরে থাকা উচিত। কিন্তু এখানে দেখলাম আমি শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষের ভিতরে সেই মানবতাটুকু নাই। তাই বলতে হচ্ছে অসহায় দুস্থ সুবিধা বঞ্চিত মানুষদের জন্য কোনো উৎসবই আনন্দের নয়। যে কোনো উৎসব যদি আমরা ধনী গরিব মধ্যবিত্ত সকলে মিলেমিশে একে অপরকে সহযোগিতা করে পালন করার চেষ্টা করি, তাহলে সেই উৎসবটি হবে সকলের জন্য সার্থক এবং আনন্দমুখর। আমার পরিবার হাসবে, প্রতিবেশীর পরিবার কাঁদবে, এমন হলে আমাদের কোনো উৎসবই আনন্দমুখর হবে না। তাই আসুন এখন থেকে আমরা একে অপরকে, যারা আমাদের প্রতিবেশী আছে, যাদের যারা সচল নয়, তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। তাহলে তাদের মুখেও হাসি ফুটবে, তাদের বাচ্চাদের মুখেও হাসি ফুটবে। তখন দেখা যাবে একই এরিয়াতে আমরা একই উৎসবে সকলে মিলেমিশে আনন্দমুখরভাবে উৎসবটি পালন করতে পারবো। আর তখনই সে উৎসব পালনটি হয়ে যাবে একশো পার্সেন্ট সার্থক। সকলের ভিতরে মানবতা জাগৃত হোক, সেই কামনা করি। সকলকে ধন্যবাদ। ভুল বললে ক্ষমা করবেন।